বিসমিল্লাহির রহমান রহিম। আজ পহেলাই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। দর্শক, আজ দেখাবো গান্নার গরুর হাট। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো এই ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, আজকে দেখাবো গাই ও বাছুর এবং কটটুককে দুধ দেয়, গাই বাছুর কটটুক করে কত দাম তা দেখাবো ভিডিও চিত্রের মাধ্যমে।
দর্শক দেখো গায়ে বাছুর কয় টাকা দাম চাই, সুন্দর একটা গায়ে বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছে।
এটা কোন জাতের গরু?
এটা আছে কুরাস।
কুরাস জাতের গরু। গায়ে বাছুর আইডিয়া বাছুর না বকন বাছুর?
হ্যাঁ, গাই বাছুর। আইয়ে বাছুর।
কত চাচ্ছেন এই আইডিয়া বাছুর গায়টা?
একশো তিরিশ আছে।
একশো একশো তিরিশ চাচ্ছে।
তিরিশ।
আমি একটু ভালো করে আপনাদের দেখাই এই গায়ে বাছুরি হাট। হ্যাঁ, দামটা হয়েছে
ওই একশো পাঁচ দশ,
একশো পাঁচ দশ। কত হলে ছাড়বেন?
একশো কুড়ি।
কুড়ি হলেই ছেড়ে দেবে। গান্নার গরুর হাট দেখাবো ঘুরে ফিরে, গায়ে বাছুরি গরুর হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো সুন্দর একটা গায়ে বাছুর ভাই, কয় টাকা চাচ্ছেন?
ও পঁচাত্তর তো দেশি গরু, এই এক কেজি দেড় কেজি এরকম।
এটা কি দেশি গরু? দুধ কতটুকুর হয়? এক কেজি দেড় কেজি। এটা কি বকন বাছুর না আড়ি বাছুর?
বকন বাস
বকন বাছুর। কয় টাকা চাচ্ছেন?
পঁচাত্তর হয়েছে, ষাট বলছে।
দাম টাম হয়েছে? কত দাম হয়েছে? ষাট বলছে। গরু বাজার ভালো?
ভালো,
কত হলে ছাড়বেন?
এই পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি হলে ছাড়বে। দর্শক, এই গাই বাছুরটা কয় টাকা দাম চাই তা আমরা একটু ভাইয়ের কাছে শুনবো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দেশি গরু তো, কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বিরাশি, সত্তর ভাঙতি করছে ভাই।
বিরাশি হাজার টাকা না ভাই? সত্তর ভাঙতে কত? দুধ কত করে হয় ভাই?
জি, দুধ এক এক কেজি পাঁচ পা হবে না ভাই।
এক কেজি পাঁচ পা হয় ভাই।
আড়ে বাচ্চা করলে জি জি, আড়ে বাচ্চা করলে
আইডিয়া বাচ্চা না ভাই? একটা আইডিয়া বাচ্চা আছে, যে কেউ আসতে পারেন গান্নার হাটে যোগাযোগ করে।
দুধ বের চার কেজির কম হলে টাকা নেবো না। গরু নয়, হাটের জন্য শিরা গাই।
ভাই ভালো আছেন ভাই?
জি,
ভাই গরুটা কত চাচ্ছেন?
দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। দুধ কত করে হয়?
দুধ চার কেজি।
এটা কোন জাতের গরু?
চণ্ডীপুর। ওই গরু হইল গিয়ে সিন্ধি গরু।
সিন্ধি গরু না ভাই? দেখলাম তো টিপ ছিলেন, দুধ পড়ছে টুকটুক করে। ভাই এটা আইডিয়া আছে না বকন বছর আছে সাথে?
হ্যাঁ, না এই এই যে বাছুর,
কত দাম হয়েছে ভাইয়া?
দাম ওই একশো দশ বারো এরম দাম আছে।
একশো দশ বারো না ভাই? দেখি
দাঁত কেমি সাপোর্ট, ওরা কেমি ভেঙে উঠছে।
ও ভাইয়া কত হলে ছাড়বেন?
আগে একটা বাছুর এসে আরে বেচে, আমি পনেরো হলে বেচে দেবো।
ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেন, বলেন নাম্বার বলেন।
Zero one seven four eight one nine zero five double seven.
ভাইরা গান্নার হাটে আসতে পারেন, সুন্দর একটা গরু। আমি একটু পালানটা দেখাই।
যে কেউ আসতে পারেন গান্নার হাটে। আমি একটু গরুটা ভালো করে দেখাচ্ছি।
বাচ্চাটা আর গরুটা না খাবে মেরে ফেলায় গরু তো আজকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন ভাই?
এটা কোন জাতের গরু ভাই?
এটা সায়াল
শিয়াল না ভাই? খুব বড় গরু তো ভাই। এই যে বাছুর আছে, বাছুরটা কি বাছুর ভাই? বকন বাছুর না ভাই? ভাই দুধ কতটুকের হয়?
চার কেজি
চার কেজি। দাম কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ হাজার দাম, চার কেজিকে দুধ হয়। এটা সিন্ধু জাতের একটা গাই বাছুর। এটা কি বকন বাছুর না বকন বাছুর আছে সাথে? আমি একটু পালানটা দেখাবো। অনেক অনেক বড় পালান। গান্নার হাট, Jhenaidah জেলা। Jhenaidah থেকে ভাই কয় কিলো হবে না? দশ বা হ্যাঁ পনেরো কিলো দূরে গান্নার হাট। আপনারা যে কেউ আসতে পারেন। এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু ভাই। কত চাইছেন বললেন?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। দাম টাম হয়েছে ভাই?
দাম কেমন লাভ লাভ তো দেখছে লোক এখনো দাম
কত হলে ছাড়বেন এটা একটা আইডিয়া?
বিশ টিস।
এক লক্ষ বিশ হলে ছাড়বেন। গরুটা আমার কিন্তু ভাই পছন্দ হয়েছে খুব। তবে পালান দেখে আমার মনে হচ্ছে যে দুধ হয়। হ্যাঁ, অনেক বড় গরু। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার মুখস্থ নেই।
মনে নেই। আচ্ছা ঠিক আছে, আমি আমার সাথে যোগাযোগ করলে আপনার সাথে আমি যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো। আমি আবার পালানটা একটু দেখাচ্ছি, অনেক বড় পালান। প্রবাসীরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন ভিডিও থেকে। আর এই যে গরুওয়ালা ব্যবসা ওয়ালা ভাইয়ের নাম কি জানো?
আমার নাম সাইদুল ভাই,
সাইবুল ভাই। বাড়ি কোথায়?
ভান্ডার দোয়া,
মান্দারতলা না ভাই? মান্দারতলা।
বড় ভান্ডার দোয়া।
আমরা দেখছি আর একটা গায়ে বাছুর আছে।
পাবনা এড়ে বাছুর।
আপনি কথা বলবেন ভাই? ভালো আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো।
এটা কোন জাতের গরু ভাই?
এই গরুটা হচ্ছে গাভীটা শঙ্কর জাতের গরু,
শঙ্কর জাতের গরু। আচ্ছা আমরা একটু দেখি গরুটা। হ্যাঁ এই দেখেন ভাই, কয় দাঁতে গরু?
আর বাচ্চাটা আছে ব্রাহ্মা বাচ্চা। গরুর দাঁত আছে ছয়টা।
ও পালান তো অনেক বড় ভাই।
জি, এই গরুর দুধ হয় ছয় লিটার।
দুধ কত করে হয়? ছয় লিটার।
জি,
অনেক অনেক দুধ হয়, ভরপুর দুধ ভাই।
আর দুই বেড়ে হয় আট কেজি, দুই বেড়ে আট কেজি।
হ্যাঁ সকালে একবার আর রাত্রে একবার দুই।
হ্যাঁ, এক টানে ছয় কেজি, আর হচ্ছে বিকেলের দিকে দুই কেজি।
ভাই কত চাচ্ছে গরুটা?
এগুলোটার দাম দিছে এক লক্ষ চল্লিশ হাজার।
আসলেন কখন?
আইসে আমরা আধা ঘন্টা হচ্ছে।
দামটা হয়েছে সে এখনো?
জি, এক লক্ষ পনেরো হচ্ছে।
কত দাম হয়েছে ভাই? পনেরো হয়েছে না ভাই? কত হলে ছেড়ে দেবেন?
বিশের উপরে একটা টার্গেট আছে, সে জায়গায় দুই এক হাজার কম বেশ।
হলেই ছেড়ে দেবেন না ভাই? ভাই গরু বাজার কি আগে একটু ভালো
জি, এখন একটু ভালো।
ভাই? দেখাই গরুটা দেখাই। কয় দাঁত জানো ফেললা?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। পালান থেকে বেশ অনেক বড়, জিনিস ভিতরে দুইবারকে দুধ দিতে পারবে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন মুখস্থ থাকলে।
Zero one seven zero six nine two two seven nine two.
যে কেউ নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। গান্নার হাট Jhenaidah থেকে দশ বারো কিলো দূরে, সবচেয়ে বড় গান্নার হাট।